সাবজেক্ট ভূগোল মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, যারা মাধ্যমিক পরীক্ষা দিবে এবছর ছাব্বিশ সালে, তাদের জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমি আপলোড করলাম তোমাদের জন্য, যেগুলো এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এখানে আমি অধ্যায় অধ্যায় ভিত্তিক প্রশ্ন আমি আপলোড করেছি, যেটা তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ আমি একটা ভিডিও আপলোড করেছি, আজকে একটা আপলোড করলাম, আর একটা আপলোড করবো, তাহলে এটা কমপ্লিট হবে। তারপরে আমি একটা দুটো করে আরও ইম্পর্ট্যান্ট, সব থেকে আরও বেশি ইম্পর্ট্যান্ট যেগুলো, সেগুলো আমি আলাদাভাবে আপলোড করব। এখন আমি তোমাদের বোঝার ক্ষেত্রে আমি অধ্যায় ভিত্তিক যেগুলো তোমরা বুঝতে পারো যে কোন কত থেকে কত নম্বর আসতে পারে, কটা প্রশ্ন আসতে পারে, সেরকম হিসেবে আমি কিছু প্রশ্ন তোমাদের জন্য আমি তুলে ধরলাম, ঠিক আছে? তোমরা এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তোমরা আশা করি কমন পেয়ে যাবে এগুলো এখান থেকেই। এখান থেকে আসা মানে আরও অনেক প্রশ্ন খেটে খুটে করতে হবে, মানে এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে তোমরা মাধ্যমিকে দু হাজার ছাব্বিশে ভূগোলের বিশেষ করে। আর বাংলা আমি দিয়েছি, ইতিহাসে দিয়েছি, সেগুলো তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলের মাধ্যমে। তোমরা চ্যানেলে গিয়ে দেখো, তাহলে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি একটু ভালো হয়ে থাকে তাহলে তোমরা একটু সাবস্ক্রাইব করো। আর লেখার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা একটু সেগুলো নিজে থেকে একটু যাচাই করে নিও, ঠিক আছে? কারণ লেখার মধ্যে ভুল হতে পারে, তোমরা একটু ঠিকঠাক করে লিখে নিও, ঠিক আছে, টেক্সট বই দেখে। আর সবসময় আমি বারবার একটা কথাই বলি, তোমরা টেক্সট বই ভালো করে পড়বে, নাহলে টেক্সট বই না পড়লে তোমরা কিছুই বুঝতে পারবে না, কারণ কোথা থেকে প্রশ্ন আসে না আসে কী করে বুঝবে। তোমরা ভালো করে দেখো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তোমরা প্রত্যেকটা প্রশ্ন আমি বেশি করে দিইনি, তিন নম্বরে আমি দশটা দিয়েছি জোর, সাতটা আটটা নটা দশটা করে এরকম, আর পাঁচ নম্বরে পাঁচটা ছটা সাতটা এরকম, বেশি দিচ্ছি না আমি এখন। আমি পরীক্ষার সামনে আরও বেশি একটা রিভাইস দেবো পরীক্ষার সামনে, টেস্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা দুটোতেই আমি রিভাইস করে আরও আলাদাভাবে আমি দিয়ে দেবো তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা এটা ভালো করে রিভাইস করো, তাহলে তোমরা কমন পেয়ে যাবে এখান থেকেই, ঠিক আছে? এখান থেকে আসা মানে আর আসবে না, এর বাইরে আসবে না প্রশ্ন, এইখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো, সব থেকে আমি বারবার বলছি ভালো করে প্র্যাকটিস করো, পড়তে হবে, ঠিক আছে? মাধ্যমিক পরীক্ষা কিন্তু তোমাদের লাইফের প্রথম পরীক্ষা, যেটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা, তোমরা ভালো করে পড়তে হবে তোমাদেরকে, কারণ এটাই তোমাদের টার্নিং পয়েন্ট হবে, ঠিক আছে? তোমরা ভালো করে পড়তে থাকো। আমি একটা ভূগোলের অধ্যায় ভিত্তিক প্রশ্ন আপলোড করেছি, সেখানে তোমার চার পাঁচটি অধ্যায় আছে, চারটে নাহলে তিনটে অধ্যায় আছে, সেখানে সেগুলো তোমরা দেখে নিও, ঠিক আছে? তারপরে এটা দিলাম, আর একটা দেবো, তাহলে সেটা কমপ্লিট হবে এইটা, ঠিক আছে? তোমরা ভালো করে দেখো, ভালো করে পড়াশোনা করো, ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তোমরা কমন পেয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? অধ্যায় ভিত্তিক বিশেষ করে, যেটা তোমরা বুঝতে সুবিধা হবে। এর পরের ভিডিও আমি আপলোড করবো, আরও আরেকটা অধ্যায় করবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে তোমাদের ভূগোলের সাবজেক্টটা, ঠিক আছে? তোমরা ভালো করে দেখো।